সূর্যকে মৃত্যুর হাত থেকে বাঁচালো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমে দেখা যায় সোনা তার নিজের ঘরে বিছানায় শুয়েছিল। এমন সময় রুডি এসে তাকে বলে, আমার আত্মা কষ্ট পাচ্ছে, কেননা ওই মহিলা এসে আমার আত্মাকে খুব কষ্ট দিচ্ছে, তুমি ওই মহিলাকে আটকাও, না হলে আমার আত্মা খুব কষ্ট পাচ্ছে। এই বলে রুডি দরজা খুলে বেরিয়ে যায়। সোনা ভাবে, রুডির যদি আত্মা এসেছিল তাহলে রুডি কেন দরজা খুলে গেল, তাহলে রুডিকে পিছু করা যাক। এই বলে সোনা রুডির পিছু নেয়। সোনার পিছু নিতেই রুডি ওখান থেকে পালিয়ে যায়। রুডির মা কুন্তলা এসে সোনাকে বলে, জানো সোনা, আমার কাছে রুডির আত্মা এসেছিল, সে এসে আমাকে বলছে দীপার জন্য তার আত্মা খুব কষ্ট পাচ্ছে, তাই দীপা যাতে এ ঘরে না ঢুকতে পারে তার ব্যবস্থা করতে হবে। এটা শুনে সোনা গিয়ে দীপার সমস্ত জামা কাপড় আলমারি থেকে বার করে মেঝেতে ফেলে দেয়। ঠিক তখনই সূর্য ওখানে চলে আসে। সূর্য দেখে জামা কাপড়ের মধ্যে দীপার দুটো ফটো আছে। তখন সূর্য ফটোগুলো নিয়ে বলে, দীপা ম্যামের ফটো এখানে কি করছে? তখন সোনা বলে, ওর জন্যই আমি আজকের বিধবা বাবা, ওর জন্যই আমাদের সংসারটা নষ্ট হয়ে গেছে, তুমি ওকে ক্ষমা করো না। তখন সূর্য বলে, এসব কি বলছো তুমি? তখন সোনা বলে, হ্যাঁ বাবা, তোমাকে সত্যিটা বলছি, উনি রুডিকে খুন করেছে। এরপর সূর্য একটা চাকু নিয়ে বলে, আমার কাছে কেউ আসবে না, আমি নিজেকে ধ্বংস করে দেবো, আমি নিজেকে শেষ করে দেবো। তখনই দীপা ওখানে চলে আসে। দীপা এসে সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি থামুন, আপনি এ কী করছেন? তখন সূর্য বলে, তুমি আমার কাছে কোনোভাবেই আসবে না, তুমি আমার সংসার শেষ করেছো। এরপর দীপা সূর্যকে কোনোভাবে বুঝিয়ে তার হাত থেকে চাকুটা নেয় এবং তাকে নিয়ে গিয়ে তার ঘরে শুইয়ে দেয়। ঠিক সোনা তখনই পিছু পিছু ওখানে চলে আসে। সোনা এবং উর্মি দীপাকে নানাভাবে অপমান করতে থাকে। এরপর দীপা বলে, আমি কারুর কথা শুনবো না, আমার ছেলে মেয়ে এবং আমার স্বামীর বিষয়ে কারুর কোনো মতামত নেব না, আমি যাই ভাববো আমি সেটাই করব। এই বলে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর সোনা দীপাকে বলে, তোমার জন্যই রুডির আত্মা কষ্ট পাচ্ছে, রুডির আত্মা আমাকে এসে বলেছে ও খুবই কষ্ট পাচ্ছে তোমার জন্য। তখন দীপা বলে, তোর কি মাথার ঠিক আছে? তুই কী সব যা তা বলছিস? রুডির আত্মা যদি কষ্ট পাচ্ছে তাহলে গিয়ে কেন আমাকে মারে না, তোকে এসে কেন ভয় দেখায়? তখন সোনাও এই কথাটা নিয়ে চিন্তায় পড়ে যায়। এরপর দীপা ঠিক করে তাহলে রুডি নিশ্চয়ই বেঁচে আছে, তাই রুডিকে খোঁজারও চিন্তাভাবনা করে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.